যে তিনটি কারণে বর্তমানে 2025 সালে এসেও iPhone 15 pro max কেনা হতে পারে আপনার জন্য ভালো সিদ্ধান্ত। প্রথম কারণ হলো iPhone 15 pro max যুক্ত হয়েছে টাইপ সি পোর্ট। দীর্ঘ 11 বছর পর হলেও apple তাদের লাইনিং পোর্ট ছেড়ে টাইপ সিতে চলে আসছে। এছাড়াও এই ফোনে এক্সটার্নাল স্টোরেজ ব্যবহার করে প্রো ভিডিও করতে পারবেন এবং অ্যান্ড্রয়েডের চার্জার দিয়ে ফোন চার্জ করতে পারবেন। এছাড়াও চাইলে ওটিজি ইউজ করে মাউস কিবোর্ডও ইউজ করতে পারবেন। দ্বিতীয় কারণ এই ফোনে থাকা A17pro chipset থাকার কারণ। শুধু যে নামে প্রো তা না, কাজেও সব প্রো ফিচার আছে এই ফোনে। iphone 16 সিরিজের সকল এআই ফিচার পাবেন iPhone 15 Pro Max, শুধুমাত্র তাদের চিপসেটের কারণে। সর্বশেষ ফিচার হলো ক্যামেরা। দুর্দান্ত তিনটি লেন্স আছে iPhone 15 Pro Max। 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরাতে থাকা 28 mm এবং 35 mm লেন্স দিয়ে আপনি চমৎকার সব ফটো তুলতে পারবেন। আরও থাকছে 24 মেগাপিক্সেল ও সর্বোচ্চ মেগাপিক্সেল 48 দিয়ে সর্বোচ্চ ফটো তোলার সুযোগ। ভিডিও নিয়ে নাই নাই বললাম, কারণ আইফোনের ভিডিও একদম টপ লেভেলের হয়। ভিডিও নিয়ে কথা বলবো অন্য কোনো ভিডিওতে, যা জানতে হলে অবশ্যই আমাদের ফলো করে রাখতে হবে। আর ভুলে যাবেন না, এতে আছে সিনেমেটিক লগ ভিডিও করার সুবিধা, যা ব্যবহারে আপনার ভিডিওগ্রাফি হবে অন্য লেভেলের।